মাত্র 2 মিনিট সময় দিলেই নিজের NID card আপনি অনলাইনে ডাউনলোড করে নিতে পারবেন। এই ভিডিওতে শেষ পর্যন্ত দেখুন, একবার শিখে নিলেই আর দোকানে দৌড়াতে হবে না। তাহলে ভিডিওটা শুরু করি। এই ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করুন, অন্যকে দেখার সুযোগ করে দিন। NID service, SERVICE service লিখে সার্চ করবেন। প্রথম যে ওয়েবসাইট আসবে সেই ওয়েবসাইটে ক্লিক করুন, একটু অপেক্ষা করুন এবং এই যে সাইডে থ্রি ডটে ক্লিক করে আপনি ল্যাঙ্গুয়েজটা বাংলা করে নিন, এটা আপনার সহজ হবে। অ্যাকাউন্ট নেই এবং রেজিস্টার করুন। প্রথম হলে রেজিস্টার করুন। যদি আবেদন নতুন নিবন্ধন করতেছেন তাহলে আবেদন বাটনে ক্লিক করুন এবং যদি আপনার এর আগে লগ ইন করা থাকে বা ইউজার আইডি পাসওয়ার্ড থাকে তাহলে ইউজার আইডি পাসওয়ার্ড দিয়ে লগ ইন করবেন। যেহেতু আমি নতুন, আমি রেজিস্ট্রেশন বাটনে ক্লিক করছি। এখান থেকে জাতীয় পরিচয় নাম্বারটা, জাতীয় পরিচয় নাম্বার এবং জন্ম তারিখ, দিন, মাস, বছর এবং ক্যাপচা কোডটি দেখে ভালোভাবে পূর্ণ করবেন। স্যার সবকিছু দেওয়া থাকলে সাবমিট বাটনে ক্লিক করুন, অপেক্ষা করুন। এখন রেজিস্ট্রেশন, এখানে বর্তমান ঠিকানা, বিভাগ এবং জেলা এবং স্থায়ী দেখবেন বিভাগ, জেলা, উপজেলা দিয়ে পরবর্তী বাটনে ক্লিক করুন। এখানে আপনার ওটিপি পাঠান। এবার আপনি যে নাম্বারটা দিচ্ছেন এখানে একটা নাম্বার দেবেন, ওটিপি পাঠান। ওটিপি পাঠান বাটনে ক্লিক করুন। এখানে আপনার একটা 6 ডিজিটের ওটিপি আসবে, যেমন আমার আছে 913682। পরবর্তী বাটনে ক্লিক করুন। অ্যাকাউন্ট রেজিস্টার, এখান থেকে আপনি মোবাইলে NID wallet install করতে হবে। ইনস্টল করে ওপেন করবেন। এখানে থেকে যদি আপনার ওই অ্যাপ থেকে ওপেন না হয় তাহলে কিউ ট্যাপ করুন, কিউআর কোডটা এটা ক্লিক করবেন, তাহলে ওপেন হয়ে যাবে। এখান থেকে আপনি ক্যামেরা অনুযায়ী আপনি ফোন স্ক্যান করবেন, সামনের দিকে তাকায় থাকবেন, পলক ফেলবেন এবং আস্তে আস্তে ডাইনে আস্তে আস্তে বাঁয়ে যেভাবে স্ক্যান লেখা থাকে সেভাবে দেখে সবগুলো টিক মার্ক হয়ে গেলে ঠিক আছে লেখা দেখাবে, এটা ক্লিক করুন। এটা ক্লিক করলে আপনি দেখা যাবে নাম সহ চলে আসছে, আপনার নামটা চলে আসছে। স্বাগতম জহিরুল ইসলাম। আপনার এই আপনি এখানে দেখবেন চলে আসছে বাসার নাম এবং আপনি এটা নাম্বার সহ ভোটার এরিয়া এবং প্রোফাইল রিইস্যু। যদি আপনি প্রোফাইলটা দেখতে চান তাহলে প্রোফাইলে ক্লিক করবেন, বিস্তারিত প্রোফাইল আছে। আপনার ইস্যু যদি আইডি কার্ড নষ্ট বা হারিয়ে গেলে ইস্যু আবেদন করবেন, পাসওয়ার্ড পরিবর্তন করবেন, এটা অ্যাপার্টমেন্ট, স্মার্ট NID card অবস্থা সম্পর্কে জানান এবং ডাউনলোড করুন। এই ডাউনলোড বাটন ক্লিক করুন, এই ডাউনলোডে ক্লিক করুন, একটু অপেক্ষা করবেন, থ্রি ডটে ক্লিক করবেন, ডাউনলোডে আপনার NID কার্ডটি ডাউনলোড হয়ে গেছে। দেখতে পাচ্ছেন আপনার NID কার্ডটা ডাউনলোড হয়ে গেছে। এভাবে আপনার NID কার্ডটি ডাউনলোড করুন।
Subscribe.
Like, comment, share. Thank you.
Subscribe.
Like, comment, share. Thank you.